হাই ফ্রেন্ড, শিউলির রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। আমি আজ একটা জিনিস আনবক্সিং করব, তো সেটা নিয়ে এলাম। ফ্লিপকার্ট থেকে এটা নিয়েছি। আর আমার মেয়ের খুব জিদ ছিল, তাই এটা আমার ভাই ওখান থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে অর্ডার করে দিয়েছিল। তো সেটা আমি এখানে রিসিভ করলাম। আর এবার এটা খুলবো, তো দেখে নিন কি জিনিস। আর মেয়ে অনেক দিন থেকেই জিদ করছিল এই খেলনাটা নেব। মেলাতে, যে কোনো মেলাতেও এটা বিক্রি হয়, কিন্তু মেলাতে দেখলাম দামটা অনেক বেশি লাগছিল। আর অনলাইনে যখন দেখলাম তখন তার তুলনায় অনেকটাই কম লাগছিল, তার জন্য এখানে অর্ডার করা হলো। তো দেখে নিন, এটা আগেই খুলেছি সিলটা, তো এবার বের করব। আর বের করছি, এটা হচ্ছে ক্যাকটাস। এটা অনেক রকম ফ্যাসিলিটি আছে, কথা বলে, মানে যে যে কথা বলবে সে কথাটা রিপিট করে বলা হয়। আর গান আছে, কয়েকটাই গান আছে, একটা চার্জারও সাথে দেয়া আছে। তো এটা আমরা একটুকু মানে কি বলবো, ঠিকঠাক আসেনি। এটা একবার ক্যান্সেল করেছিলাম, সাত দিনে না পনেরো দিনের মাথায় ক্যান্সেল করা যায়। আর তারপরে একটা নতুন নিয়েছিলাম, তো এটাই আমি ভিডিও করতে পেরেছি, আর নতুনটা ভিডিও করা হয়নি। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন দেখে নিন, এখানে সুইচ আছে অফ অন, আর এখানে অন করার পর এরকম দু রকম দু জায়গায় সুইচ আছে, একটা গান বাজবে আর একটাতে কথাটা রিপিট করবে।
Happy birthday to you. Happy birthday to you.
আর আমাদের এটা একটু খারাপ এসেছিলো, মানে এটা গান বাজার সময় কিন্তু ডান্স করে, নতুন যেটা নিয়েছিলাম পরে সেটা কিন্তু ডান্স করছিল। আর গানের সুইচটা যতবার দাবা হবে ততবার গানটা চেঞ্জ হবে। আর পাশে সুইচটা আছে সেটাতে কথা বলবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য।